অবশ্যই প্রভাব সব কিছুর পড়বে, মানুষ সব লিখে রেখেছেন। আরজি করের প্রভাব পড়বে, আর এই যে ছাব্বিশ হাজারের মানুষকে রাস্তায় বসিয়ে দিয়েছেন তাদের ভবিষ্যৎকে লুট করে, তার প্রভাব পড়বে।
দাদা, বঞ্চিত এবং যোগ্য যারা আছেন তাদের পাশে থাকবো সর্বত্র, এইভাবে বলছেন ব্রাত্য বসু, কি বলবেন?
এতদিন কোথায় ছিলেন? কেন সুপ্রিম কোর্টে গেছিলেন? কেন যোগ্য অযোগ্যর ফারাক করে দেননি? কেন যারা পয়সা দিয়ে পেয়ে চুরি চাকরি বিক্রি কিনেছে তাদেরকে, আর যারা যোগ্যতায় পরীক্ষা দিবে তাদেরকে আলাদা করে দেননি অধিকার? আমাদের তো প্রাক্তন জাস্টিস আর গাঙ্গুলি মশাই তো বলছেন যে ওনাকে সুযোগ দিলে উনি করে দিতে পারতেন, কেন ঘেঁটে দেওয়া হচ্ছে? আরজি করের কেসটা যেমন ঘেঁটে দেওয়া হচ্ছে, এখানে ঘেঁটে দেওয়া হচ্ছে। কারণ তাহলে টিএমসির অর্ধেক নেতা এবং শিক্ষা বিভাগের অর্ধেক অফিসার সব জেলে চলে যাবে, বাকি জীবনটা জেলে ভাত খেতে হবে সত্য সামনে আসলে। আর একদিন একদিন আসবেই, পাপ বাপ কেউ ছাড়ে না।
এসএসসি চেয়ারম্যান আজকে সাংবাদিক সম্মেলন করেছে এবং তিনি বলছেন যে কোর্টে কোর্ট যে বলেছে তিন মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া চালানোর জন্য, সেতে তিনি সংশয় প্রকাশ করেছেন এবং তিনি আইনি পরামর্শ নেওয়ার কথা বলছেন।
সেটা উনি এখানে কেন বলছেন? ওনার মতো অযোগ্য ব্যক্তি গিয়ে কোর্টে বলুন যে একটু সময় দেওয়া হোক। সময় তো কয়েক বছর হয়ে গেল, উনি কি করেছেন? হাইকোর্ট বলার পর উনি কি করেছেন? সুপ্রিম কোর্টে গেছেন বাঁচার জন্য, উনি তো আটকে রাখার চেষ্টা করছেন। আমরা বলছি যারা যোগ্য ব্যক্তি চাকরি পেয়েছেন তাদের তো চাকরিটা বাঁচাও আগে, তারপর অযোগ্যদের আইন সাজা দেবে এবং দেওয়া উচিত। এবং সবচেয়ে বড় কথা, এই যে ঘটনা ঘটিয়েছে যারা গুড় গোবর করেছে, সেই প্রত্যেকটি লোককে চিহ্নিত করতে হবে। সে যত বড় হোক মন্ত্রী নেতা, তাকে আইনের সামনে আনতে হবে, তাহলে আবার এরকম আমাদের ভবিষ্যৎকে লুট করে নেবে।
দিলীপদা, দিলীপদা, এটা বড় প্রাতিষ্ঠানিক দুর্নীতি এবং মূল বেনিফিশিয়ারি যে, তাকে নিয়ে আলোচনা গোটা বাংলা সড়ক, আসল মাথা।
তৃণমূল বলছে যে বিজেপি এবং
পাপাই নামা।
না, মাথাকে সবাই জেনে গেছে, তাই মাথা চিৎকার করছে কেন? চোরের মায়ের বড় গলা। এত বড় একটা পাপ অন্যায় করার পরে কি করে বড় বড় কথা বলতে পারে? এই ছেলে মেয়েগুলোর ভবিষ্যৎ কে খেয়েছে, কেন খেয়েছে? এবং পুরো শিক্ষা বিভাগটাকে খেয়ে ফেলেছে লুট করে, আর তারই বড় কথা শুনতে হচ্ছে। মানুষ কিন্তু বোকা নয়, মানুষ ঠিক জবাব দেবে।